আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে, আর সাথে আছে হচ্ছে আমাদের ওস্তাদ আহমেদ আলী সাহাব, যিনি পাকিস্তান থেকে। তো আমরা আজকে একটু কাজ আছে সেজন্য বের হয়ে গেছি। যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের সাথে সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আমরা কিছু কথা বলি। আপনারা অনেকে আসলে প্রশ্ন করে থাকেন যে ভাই সাইপ্রাসে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার সিস্টেম কি, বা ড্রাইভিং লাইসেন্স কিভাবে নেওয়া হয়, বা আমাদেরকে কি ড্রাইভিং লাইসেন্স দিবে কিনা, আমরা নিতে পারবো কিনা, আরো এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন আপনারা। আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রথমত আমি যদি বলি যে আপনারা কি বাংলাদেশি অথবা পাকিস্তানি, ইন্ডিয়ান যারা থার্ড কান্ট্রির লোক সাইপ্রাসে আছেন, তারা কি সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন কিনা, এই প্রশ্নের উত্তরে বলবো যে হ্যাঁ ভাই, অবশ্যই আপনারা সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। তবে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে অনেকগুলো সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো নিয়ে আমি কথা বলবো। প্রথমত আপনি যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে, তারপরেও কিন্তু আপনি সাইপ্রাসে এসে সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স আপনাকে অবশ্যই অবশ্যই নেওয়া লাগবে। আমরা অনেকে বলি যে ভাই আমার কাছে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে অথবা পাকিস্তানের ড্রাইভিং লাইসেন্স আছে, আমি কি সাইপ্রাসে গাড়ি চালাইতে পারবো কিনা ওই লাইসেন্স দিয়ে? আমি বলবো যে না, আপনি বাংলাদেশি অথবা পাকিস্তানি অন্য কোনো দেশের লাইসেন্স দিয়ে আপনি সাইপ্রাসে গাড়ি চালাইতে পারবেন না। আপনাকে অবশ্যই সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি আপনারা এখানে একটু তাড়াতাড়ি লাইসেন্সটা পাবেন, হয়তোবা আপনাকে একটু প্রায়োরিটি দেওয়া হবে আপনার বাংলাদেশি লাইসেন্সটা থাকার কারণে। এই ক্ষেত্রে যারা নতুন সাইপ্রাসে সাইপ্রাসের ড্রাইভিং লাইসেন্স নিতে চায় তাদেরকে কিন্তু অনেকগুলা শর্ত মানতে হয়। তার ক্ষেত্রে একটা হচ্ছে প্রথমত তাদের তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার লিরার মতো সামথিং এরকম টাকার প্রয়োজন হয়। কোথাও তিরিশ হাজার লিরা, কোথাও পঁয়ত্রিশ হাজার লিরা এরকম নেওয়া হয়, যেটা বাংলা টাকা যদি আপনি কনভার্ট করেন পঁয়ত্রিশ হাজার লিরা হলে, যদি পঁয়ত্রিশ হাজার লিরা হয় তাহলে বাংলা টাকা কনভার্ট করলে এক লক্ষ তিরিশ হাজার টাকা সামথিং এরকম হয়। আর যদি তিরিশ হাজার টাকা হয় তাহলে বাংলা টাকা কনভার্ট করলে এক লক্ষ টাকা এরকম হয়। তাহলে এরকম টাকা আপনাকে অবশ্যই জমা দেওয়া লাগবে। আর দ্বিতীয়ত হলো আপনাকে দুই মাসের একটা ট্রেনিং দেওয়া লাগবে। আপনাদের আপনাকে ওনারা একটা বই দেওয়া হবে, ওই বই অনুযায়ী আপনাকে কিন্তু ওনারা জিজ্ঞাসা করবে, ওইখান থেকে আপনাকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে দুই মাস ধরে আপনারা আপনাকে ওনারা বিভিন্ন রাস্তায় ওনারা ট্রেনিং দেওয়া হবে। আপনি যদি পরীক্ষায় পাশ করে ফেলেন বা আপনি যদি পরীক্ষায় উন্নত পরীক্ষা যদি আপনি যদি উত্তীর্ণ হয়ে যান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রথমত আপনাকে একটা কাগজ দেওয়া হবে, তাহলে সেই কাগজের দুই মাস এক মাস পরে কিন্তু আপনার লাইসেন্সটা চলে আসবে। তাহলে এই ক্ষেত্রে আপনি যদি আপনার যদি বাংলাদেশ অথবা অন্য কোনো দেশের যদি লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনাকে অতি তাড়াতাড়ি দুই মাস অপেক্ষা করার প্রয়োজন হবে না, অতি তাড়াতাড়ি আপনি লাইসেন্সটা পাইতে পারেন। তো সুতরাং এটাই ছিল। আর একটা মেন হচ্ছে সেটা হচ্ছে টাকার বিষয়টা, আপনাকে অবশ্যই এক লক্ষ টাকা অথবা এক লক্ষ তিরিশ হাজার টাকা জমা করে কিন্তু তারপরে আপনাকে সাইপ্রাসের লাইসেন্স নিতে হবে। এক্ষেত্রে আপনারা সবাই, আপনার যদি ভিসা থাকে, হ্যাঁ, আপনি যদি এই সাইপ্রাসের লিগেল থাকেন তাহলে কিন্তু আপনারা আপনারা যারা আছেন সবাই সাইপ্রাসের লাইসেন্স নিতে পারেন। এটাই ছিল আজকের আজকের বিষয়। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য, সাইপ্রাসের বিভিন্ন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।